তৃণমূল ছেড়ে পদ্ম পতাকা ধরলেন ভাটপাড়া ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়। ফের ভাঙন তৃণমূলে। পদ্ম পতাকা ধরলেন ভাটপাড়া পুরসভার ১০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত ধরে সদল বলে তিনি বিজেপিতে যোগ দিলেন। যোগদান পর্বে বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করলেন, দুদিনের ঘাসফুলের সৈনিক সত্যেন রায় দলে কোনো সম্মান পায়নি, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। আগামী দিনের থেকে আরও অনেকেই বিজেপিতে যোগ দেবেন। অপরদিকে সত্যেন রায় আক্ষেপের সঙ্গে বলেন, ভাই, ছেলে সহ তাকে দলের এক পাতি কর্মীর হাতে মার খেতে হলো, অথচ দল পাশে দাঁড়ালো না, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। এখনও ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়েছে, ও পতাকা নিয়ে জয়েন করবে। আমি মনোজ ব্যানার্জি আমাদের সভাপতিকে আমরা ওনার সঙ্গে কথা হয়ে যিনি 10 বছর কাউন্সিলর, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস করেছেন।
পুরো আসছে না, এটা পেঁচাও।
আমার মনে হয়েছে কংগ্রেস করে ও তৃণমূল কংগ্রেসই করেছে। এই জ্বালা থেকে ও রেহাই দিচ্ছে, মুক্তি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আর সমস্ত ওর দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
भारतीय जनता पार्टी जिंदाबाद, भारतीय जनता पाর্টি জিন্দাবাদ, ভারতের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ।
টিএমসি মুর্দাবাদ, টিএমসি মুর্দাবাদ। চোর পার্টি আমি ছেড়ে দিলাম।
কি কারণে এতদিন দল করেছেন 30 বছর, দলকে ছাড়তে হলো আপনার?
দেখুন, মানুষ হাতের তো পাঁচটা আঙুল, মানুষ রোজ মাংস ভাত খেতে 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 মানুষের একটা মানে অধৈর্য হয়ে যায়, মানুষ রোগপীড়া হয়ে যায়। এই তৃণমূল দলটা করে করতে এসে দেখলাম যে এই তৃণমূল দলটা নেত্রী সব পাচ্ছে না, নেত্রীকে সবাই বেচাকেনা করে খাচ্ছে, আর যাদের কোনো গুণ নেই, যোগ্যতা নেই, তারা এসে নেতৃত্ব দিচ্ছে। আর এই চোর, চিটিংবাজ, গাজালি মাদালি এরা এখন এই দলটা হাল ধরেছে, যার জন্য আজকে আমাদের মারছে। আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আজকে আমার ভাইকে মারছে, কে এটা সরিয়ে দিতে পারলে ওখানে আমরা নেব। এইটা হলো মেইন পজিশন। আর টিঙ্কুর মতো একটা দালাল টিঙ্কু, আর ওখানে রয়েছে পার্থ ভৌমিক, পুরো ব্যারাকপুর সাব ডিভিশন নষ্ট করে দিয়েছে। এই হলো ব্যাপার।
কে আপনাকে মারছে, হামলা করছে, সাহস?
এই তো এরা দেখছে দলের ভিতরে দেখে সত্যেনকে মারতে হবে, না সত্যেনকে মারলে সত্যেন ঠিক থাকবে না, তাহলে সত্য আমাদের পা ধরবে। আমি তো পা ধরার লোক না।
দলটা কি মমতার হাতে আছে না অভিষেকের হাতে আছে? কি বলবো? দলটা কার হাতে আছে, মমতা ব্যানার্জির হাতে না অভিষেক ব্যানার্জির হাতে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলটা গেছে এখন, দিদির হাতে আর দল নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েই তো আজকের বেচাকেনা করছে পার্থ, তার জন্য দলটা তো আজকের এই অবস্থা, দল দিয়ে আমি বেরিয়ে গেলাম। আজকের আমাদের গুরুত্ব নেই, কাউন্সিলর গুরুত্ব না। আমরা লড়াই করেছি, তৃণমূল কংগ্রেসটায় আমরা লড়াই করেছি, সেই তৃণমূলটা কোনটা একদম পচা হয়ে গেছে, পচা।
তারা কাউন্সিলর থাকাকালীন আপনি বারে বারে সরব হচ্ছেন ভাটপাড়া পৌরসভা বিভিন্ন দুর্নীতি নিয়ে, তখনই দেখা গেছে আপনার উপর অ্যাটাক হচ্ছে। আপনি কি প্রতিবাদ করাতেই কি এই হামলা?
হ্যাঁ, এটা প্রতিবাদ আমি সবসময় করি, তার জন্য এই হামলাটা। ভালো মানুষ থাকতে পারে না এই দলে, ভালোর জায়গা নেই। দেখবেন ভালো মানুষ বেশি দিন বাঁচে না। যে সত্যি কথা বলে, সদা সত্যি কথা বলে, সে বেশি দিন বাঁচে না। যার লড়াই করে যে সে সবসময় বলবে, প্রতিবাদ করবে। দেখবেন ইসের প্রদীপ আস্তে আস্তে হয়, যে সত্যির প্রদীপ, আর যে প্রদীপ দল দল করে জ্বলে ওঠে সে সঙ্গে সঙ্গে নিভে যায়।
ফাঁকা মাঠে গোল দেবে, দেবে লুটপাট তারা চালাবে।
কিচ্ছু করতে পারবে না। অর্জুন সিং বহুত ভোটে জিতবে। অর্জুন সিং আজকের এমপি ছিল, আছে, থাকবে।
তাহলে আগামী দিনে কী করবেন যারা আপনাকে ছাড়তে বাধ্য করলো, তাদের আপনি কী বলবেন যারা আপনাকে এত?
আমরা শান্তি আমরা মাফ করে দেবো। শুনুন, আর এ বলেছে যে শত্রুকে মাফ করলে পরে আপনার ভালো হবে। কেন কুকুর কামড়ালে আপনি কুকুরকে কামড়াবে? কুকুরের বিষ দাঁতটা ভেঙে দিতে হয়।
আপনি কাকে কাকে আবার টেনে আনবেন এই দলে? আবার কাকে কাকে টানবেন?
অনেক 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 আছে, এখন সব বলা যাবে না।
লাইন দিচ্ছে, লাইন দিচ্ছে, তাহলে দলটা কি ফাঁকা হয়ে যাবে?
অনেক লাইন দিচ্ছে, অনেক কাউন্সিলর আছে, অনেক
ব্যারাকপুরে ফাঁকা হয়ে যাবে? তৃণমূল দলটা ফাঁকা হয়ে যাবে।
পুরো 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 পুরো। চলো।